রবিবার কংগ্রেস ভবনে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের এক বর্ধিত সভার আহ্বান করা হয় এই সভায় প্রদেশ কংগ্রেসের কার্যকরী কমিটির সদস্য জেলা এবং ব্লক কমিটির সভাপতিগণ উপস্থিত ছিলেন বৈঠকে জেলা এবং ব্লক কংগ্রেস সভাপতিদের কাছ থেকে সদ্য সমাপ্ত নির্বাচন সংক্রান্ত রিপোর্ট সম্পর্কে প্রদেশ কংগ্রেস নেতৃবৃন্দ অবগত হন দলের সাংগঠনিক দুর্বলতা রয়েছে এমন ক্ষেত্রগুলোতে সংগঠনের বিস্তার লাভের জন্য এদিনের বৈঠকে একটি রোড ম্যাপ করা হয়েছে এই রোডম্যাপ অনুসারে শাখা সংগঠন এবং বিভিন্ন বিভাগগুলোকে ঢেলে সাজানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে পাশাপাশি লোকসভা নির্বাচনের ভোট গণনা নিয়েও এই বৈঠকে বিস্তারিত আলোচনা হয়েছে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা এই কথা জানান প্রদেশ এক্সটেন্ডেড মিটিং ছিল কমিটি জেলা সভাপতি ব্লক সভাপতি বিভিন্ন শাখা এবং বিভাগে যারা দায়িত্বে আছেন প্রধানরা চেয়ারম্যান প্রেসিডেন্ট এদেরকে নিয়ে আজকের এই সভা সাংগঠনিক সভা ছিল মূলত নির্বাচনের যারা আমাদের দলীয় কর্মকর্তারা অংশগ্রহণ করেছেন দুটি আসনে এবারে যে প্রতিদ্বন্দ্বিতা যাদের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল তাদেরকে কৃতজ্ঞতা ভরা ধন্যবাদ জ্ঞাপন করে এই নির্বাচনের বিভিন্ন জেলা জেলাভিত্তিক আমরা একটা বিশ্লেষণ আমাদের জেলা সভাপতি এবং কিছু কিছু ব্লক সভাপতি তাদের কাছ থেকে আমরা এটা জানার চেষ্টা করেছি আর নির্বাচন শেষ হওয়ার পরে তারা একটা লিখিতভাবে আমাদের কাছে রিপোর্ট পাঠিয়েছিল আজকে সশরীরে তাদের কাছ থেকে আমরা এই বিষয়গুলি আরও জেনে নিয়েছি আগামী দিন দলীয় সংগঠনকে আরও বেশি করে আদিবাসী এলাকায় বিভিন্ন আমাদের যেখানে দুর্বলতা সেইখানে সংগঠনকে পৌঁছানোর জন্য একটা রোডম্যাপ তৈরি করা হয়েছে আমরা সাংগঠনিক কাজকর্মের জন্য কিছু দায়িত্ব অর্পণ করেছি বিশেষ করে শাখার সংগঠন এবং আমাদের বিভিন্ন বিভাগগুলিকে ঢেলে সাজানোর জন্য উদ্যোগ গ্রহণ করা হয়েছে এই সম্পর্কিত বিষয়ে এবং নির্বাচনে গণনার কাজটা যেন সুচারুভাবে করা হয় এই জন্য দলের পক্ষ থেকে বিভিন্ন নেতৃত্ব বক্তব্য রাখেছেন আমরা আশা প্রকাশ করছি যে ইন্ডিয়া জোটের নেতৃত্বে সারা দেশে ফলাফল ভালো হচ্ছে এবং আমাদের জোট ক্ষমতাসীন হচ্ছে জোট ক্ষমতাসীন হলে আমাদের রাজ্যেও যেন সাংগঠনিকভাবে তার যে বিস্তার লাভ এটাতে যেন দল লাভবান হতে পারে সেই লক্ষ্যকে সামনে রেখে কাজ শুরু করার জন্য আজকের মিটিংয়ে সিদ্ধান্ত গৃহীত চারি জুন মানে গণনা সেই গণনা কেন্দ্রে কীভাবে তৈরি করে না গণনা কেন্দ্রে আমাদের সব কটা আঠারোটা নির্বাচনী যে গণনা কেন্দ্র হবে সেই সবকটি গণনা কেন্দ্রে আমাদের দলের পক্ষ থেকে আমাদের ইন্ডিয়া জোটের পক্ষ থেকে সেখানে গণনাকারীরা থাকবেন কাউন্টিং এজেন্টরা যাবে তারা গণনা করবে জনগণের যে ভোট এই ভোট ভোট বাক্সে যেটা বন্দি হয়েছে তার পূর্ণ মর্যাদা দিয়ে আমাদের কাউন্টিং এজেন্টরা গণনায় উপস্থিত থাকে এদিন প্রদেশ কংগ্রেস সভাপতি দৃঢ়তার সঙ্গে জানান লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোট ক্ষমতাসীন হচ্ছে জোট ক্ষমতাসীন হলে পরে রাজ্যেও যাতে এর প্রভাবকে সর্বস্তরে পৌঁছে দেওয়া যায় বৈঠকে সংশ্লিষ্ট বিষয় নিয়েও বিস্তারিত আলোচনা হয়েছে এই বৈঠকে প্রদেশ কংগ্রেস সভাপতি ছাড়াও বিধায়ক সুদীপ রায় বর্মন বিধায়ক গোপালচন্দ্র রায় প্রাক্তন বিধায়ক দিবাচন্দ্র রাংখোল অশোক বর্মা অশোক বৈদ্য মনীন্দ্র রিয়াং প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি পীযুষকান্তি বিশ্বাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন রিপোর্ট সুত্তের খোঁজে চব্বিশ ঘন্টা